Sheikh Alif. আপনারা জানেন যে শেখ আলিফের কাজই হচ্ছে আপনাদের সামনে নিত্য নতুন জমি, বাড়ি, ফ্ল্যাটের বিজ্ঞাপন দেওয়া, গ্যাসওয়ালা বাড়ি, কম দামি জমি, বেশি দামি জমি। আজকে চমৎকার একটা জমির সন্ধান দিব আপনাদের ভিউয়ার্সে। একদম স্কোয়ার ৪ শতাংশ, পুরো ৮ সিসির উপর বাউন্ডারি করা। আপনারা শুধু ঘর উঠাই থাকতে পারবেন ভিউয়ার্স। এই যে দেখেন ১২ ফিট রোডের পর আমি দাঁড়ায় আছি, বিএস নকশায় ১২ ফিট রোড ভিউয়ার্স। এই যে দেখেন আশেপাশে খুব ঘনবসতি ভিউয়ার্স, আশেপাশে সব ঘনবসতি ভিউয়ার্স। এই যে দেখেন আশেপাশে ঘনবসতি একদম। আর এই পাশেই ভিউয়ার্স শিল্প এলাকা। শিল্প এলাকা হওয়ার কারণে ভিউয়ার্স বাড়ি করলেই প্রচুর ভাড়ার চাহিদা, প্রচুর ভাড়ার চাহিদা ভিউয়ার্স। এই যে দেখেন যে আমি সীমানাগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছি ভিউয়ার্স। এই যে দেখেন ৮ সিসি, ৮ সিসি এই করে বাউন্ডারি করা, পুরো বাউন্ডারি করা ৮ সিসি। এর উপরেই ঘর করে ভিউয়ার্স থাকা সম্ভব। এই যে ভিউয়ার্স দেখেন যে পাশে বহুতল বিল্ডিং উঠানো ভিউয়ার্স। এই যে দেখেন কত চমৎকার প্লটটি ভিউয়ার্স। এই যে ১২ ফিট বিএস নকশায় রোড দেওয়া। এই যে ভিউয়ার্স দেখেন যে পুরো প্লটটাই বাউন্ডারি করা। আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি ভিউয়ার্স। আপনারা টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করার চেষ্টা করবেন, কারণ এরকম চমৎকার লোকেশনে চমৎকার প্লট পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার ভিউয়ার্স। দেরি করলে হয়তো থাকবে না, আর জমি জমা জানেন যে ভাগ্যের ব্যাপার, এর জন্যই যত দ্রুত পারেন ভিজিট করার চেষ্টা করবেন ভিউয়ার্স। দেখেন কত চমৎকার স্কোয়ার প্লটটা। এটা পড়ছে সাভার পৌরসভা রাজাশনে, মেন রোডের পাশেই। ১৪ ফিট রোড থেকে ১২ ফিট রোড আসছে। আপনি ট্রাক নিয়ে চলে আসতে পারবেন, একদম মাল জিনিস আইনে প্লটে ফেলতে পারবেন ভিউয়ার্স। তা প্লটটি ভিজিট করার চেষ্টা করেন, আর টাইটেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আরও যদি বিস্তারিত কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রে জেনে নিতে পারবেন ভিউয়ার্স। আর এই জমি বাদেও যদি অন্য কোনো জমি আপনাদের প্রয়োজন হয়, গ্যাসওয়ালা বাড়ি, গ্যাস ছাড়া বাড়ি, ফাউন্ডেশনওয়ালা বাড়ি, যে কোনো বাড়ি আপনি সাভারের ভিতর যে কোনো জায়গায় আপনি নাম্বারে যোগাযোগ করে সন্ধান চেলে ওনার কাছে সব সন্ধান পাবেন ভিউয়ার্স। যে নাম্বার দেওয়া থাকবে ওনার সঙ্গে আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি আর লং করবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু।